কয়েকদিন আগেই বড়বাজার হোটেলে ভয়াবহ আগুন লেগেছিল। আর তার রেশ কাটতে না কাটতেই শুক্রবার সল্টলেকের সেক্টর 5-এর কারখানায় বিধ্বংসী আগুন। একের পর এক অগ্নিকাণ্ডের ঘটনা। এরপরই নড়ে চড়ে বসল কলকাতা পুরসভা। এবার পুরসভার তরফে সিদ্ধান্ত নেওয়া হয়েছে কলকাতার কোনো রুফটপ রেস্তোরাঁ থাকবে না। অর্থাৎ ছাদের ওপর যে রেস্তোরাঁ রয়েছে কলকাতা তা সরিয়ে ফেলতে হবে, তা ভেঙে ফেলতে হবে। তার জন্য নির্দিষ্ট সময় দেওয়া হয়েছে, তার মধ্যেই সেগুলি ভেঙে ফেলতে হবে। এই মর্মে খুব শিগগিরই পুর কর্তৃপক্ষ নোটিফিকেশন জারি করবে বলেও জানিয়েছেন মেয়র। শুধু রুফটপ রেস্তোরাঁ নয়, ফিরহাদ হাকিম জানিয়েছেন কোনো বহুতলের ছাদই দখল করে কিছু করা যাবে না, অর্থাৎ ছাদ বিক্রি করা যাবে না। যে কোনো বহুতলের ক্ষেত্রেই ছাদ সবার জন্য বলে জানিয়েছেন মেয়র। কলকাতা পুরসভার বিল্ডিং আইন অনুযায়ী 170/4 ধারায় ছাদ কেউ দখল করতে পারবে না বলে জানিয়েছেন পুর কর্তৃপক্ষ। পুরসভা সূত্রে খবর, আপাতত কলকাতা পুলিশের আওতায় সমস্ত থানার ওসিদের খুঁজে বের করতে হবে কোথায় কোথায় রয়েছে রুফটপ রেস্তোরাঁ। সেই তালিকা তুলে দিতে হবে কলকাতা পুরসভার হাতে। এরপর সেই অনুযায়ী ব্যবস্থা নেবে কলকাতা পুরসভা। ইতিমধ্যে কলকাতা পুরসভা কলকাতা পুলিশ ও দমকল বিভাগের সঙ্গে এই নিয়ে বৈঠক করেন। এদিকে কলকাতার বিভিন্ন জায়গায় রমরমিয়ে চলছে এই রুফটপ রেস্তোরাঁ। বিভিন্ন হোটেলের ওপর তৈরি হয়েছে এইরকমই রেস্তোরাঁ। এর ফলে হোটেলের মধ্যে আগুন লাগলে ছাদের রেস্তোরাঁ থাকলে সেখানে ছাদে যাওয়ার সমস্ত পথ বন্ধ হয়ে যায়, কারণ সেখানে চারিদিকেই ঘিরে রয়েছে রেস্তোরাঁ। এর জেরে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়, মানুষজনকে সিঁড়ির মধ্যেই বিপদে পড়তে হয়। এবার যাতে বিপদে পড়তে না হয় তার জন্যই এবার একেবারে কড়া পদক্ষেপ গ্রহণ করল কলকাতা পুরসভা। প্রসঙ্গত, এর আগে বড়বাজারের অগ্নিকাণ্ডের জায়গা পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বলেছিলেন, এভাবে যদি সিলিন্ডার মজুতে করে রাখা হয় আর কোনোভাবে যদি আগুন লেগে যায় তাহলে তো হাজার হাজার মানুষের প্রাণ চলে যাবে। তিনি বলেছিলেন, রেস্তোরাঁ বা হোটেলগুলির ছাদ আটকে রাখা যাবে না, সেগুলি খোলা রাখতে হবে। আপৎকালীন পরিস্থিতি মোকাবেলা এবং সেই সময় যাতায়াতের যথাযথ ব্যবস্থা রাখতে হবে। তারপরে বৃহস্পতিবার ম্যাগমা হাউসের 6টি রেস্তোরাঁ বন্ধ করে দেওয়া হয়েছিল প্রশাসনের তরফে। এবার কলকাতার সমস্ত রুফটপ রেস্তোরাঁ বন্ধের জন্য কড়া নির্দেশিকা জারি করল কলকাতা পুরসভা।